আমাদের কাছে উপস্থিত হয়েছে এস.কে রেজাউল হক, বিশিষ্ট সমাজসেবী, আমাদের কাছের মানুষ, আমাদের মোটিভেটর। দাদাকে আমি মাইক ধরাবো রমজানের সম্বন্ধে কিছু বলার জন্য, যে রমজান কি ছিল, কি হলো, এখন কি করছে, সেটা আমাদের তরুণ প্রজন্মকে কিভাবে এনকারেজ করতে পারে, এই বিষয়ে রেজাউলের কাছ থেকে আমি সংক্ষিপ্ত জানতে চাইবো।
প্রথমেই ধন্যবাদ জানাই আমি আজকের যে Chalo Paltai-এর উদ্যোগে যে রক্তদান শিবির এবং তার সঙ্গে যে প্রত্যেকটা জায়গায় যে রক্তদান শিবিরগুলো হচ্ছে, এই রক্ত আন্দোলনের যে একটা জোয়ার বা একটা আন্দোলন সংগঠিত হয়েছে, তার জন্য প্রত্যাশা তোমার আমার সবার এবং কম্বাইন্ড স্পোর্টস একাডেমি। উপস্থিত রয়েছে আমাদের লাবু। আমরা বিগত দিনে যখন আমাদের 17 বা আমরা যখন বয়স আমাদের সেভাবে হয়নি, তখন থেকেই আমরা কিন্তু ব্লাডের সঙ্গে যুক্ত। বিশেষ করে লাবু, আমরা যারা আছি, তখন এত কিছু সুযোগ সুবিধা ছিল না। সেখান থেকেই আমাদের যে জেনারেশন, আমাদের পরের যে জেনারেশন, সেই জেনারেশনগুলি যেমন রমজান রয়েছে, এরা যে উৎসাহিত হয়েছে, পারভেজ রয়েছে, তা এইরকম একটা সিচুয়েশনে বা এরকম একটা পরিস্থিতি যেখানে সমাজের প্রত্যেকটা দিক আজকে যেভাবে কলুষিত হচ্ছে এবং সমাজ সেবা করার যে একটা প্রয়াস, সেখান থেকে মানুষ বিমুখ হচ্ছে বিভিন্ন ঘটনার দেখে শুনে, সেখান থেকে প্রত্যাশা তোমার আমার সবার, কম্বাইন্ড স্পোর্টস একাডেমি এবং Chalo Paltai আমাদেরই ছেলে, এরা যখন এই ধরনের ধরোহর বা এই ধরনের গতানুগতিক যেভাবে আমাদের সমাজ সেবার কাজগুলো ধরে রেখেছে, আমরা খুব গর্বিত, আমরা সিনিয়র হয়ে আনন্দিত যে আমাদের পরে আমাদের দেখানো পথে এরা চলছে এবং আমরা আশা করব এইভাবেই তারা সমাজকে সেবা দিয়ে আসবে এবং বিভিন্ন সেবামূলক কাজ করবে। যতই, আমি একটাই কথা বলবো, যতই বাধা বিপত্তি আসুক, আসবে, ভালো কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, ভেঙে না পড়ে আমাদেরকে আমাদের কাজ করতে হবে। সকলকে আমি ধন্যবাদ এবং সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।